নমস্কার বন্ধুরা, বর্ণাজ ইয়াম্মি কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব ওটস দিয়ে একটি সুস্বাদু ও হেলদি টিফিন রেসিপি। এই খাবারটি বাচ্চা থেকে বড় সবাইকে দিতে পারেন, লাঞ্চ বক্সে অথবা টিফিনে সবাইকে দেওয়া যেতে পারে। আমি প্রথমে একটা মিক্সিং কন্টেনারে আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম। এখন তার মধ্যে 2 কাপ পরিমাণ ওটস দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে ওটসটা একটুখানি পেস্ট করে নিলাম। খুব বেশি মিহি পেস্ট আমি করিনি, অল্প একটু ঘুরিয়ে নিয়েছি জাস্ট। এখন ওই পেস্টটা একটা মিক্সিং বোলের মধ্যে ট্রান্সফার করে নিলাম। দেখুন কনসিস্টেন্সিটা এই রকম, বেশ ঘন। এখন কন্টেনার ধুয়ে বেশ খানিকটা জল আমি এতে দিয়ে দিলাম। একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে এখন এটা ভালো করে মিশিয়ে নেব, যাতে কোনো দলা বা লাম্প না থাকে, সেই জন্য এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই খাবারটি অত্যন্ত সুস্বাদু হয় খেতে, আর খাবারটি বাচ্চা থেকে বড় সকলেরই ভীষণ প্রিয় হয়ে যাবে। একবার বানালেই যে কেউ বারবার খেতে চাইবে। এখন ব্যাটারটির মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ সুজি আর 2 চামচ পরিমাণ বেসন। বেসনটা বাইন্ডিংয়ের কাজ করবে। এখন বেসন, সুজি আর ওটস খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট রেস্টে রেখে দেওয়ার জন্য সুজিটা বেশ খানিকটা ফুলবে আর অনেকটা জল অ্যাবজর্ব করে নেবে। আমি আগে থেকেই অনেকটা জল দিয়ে দিয়েছি, তাই আমার এই পর্যায়ে কোনো জলের প্রয়োজন নেই। আপনাদের যদি মনে হয় ব্যাটারটা ঘন হয়ে গেছে, সেক্ষেত্রে একটু জল দিতে পারেন। এখন কুচি করে রাখা এক মুঠো পেঁয়াজ, এক মুঠো টমেটো, এক মুঠো ধনেপাতা কুচি, স্বাদ অনুযায়ী লবণ আর স্বাদ অনুযায়ী গোলমরিচের গুঁড়ো আমি অ্যাড করে দিলাম। সমস্ত উপকরণ আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি আগেই 4 কোয়া রসুন, 2টো কাঁচা লঙ্কা আর সামান্য একটু আদা পেস্ট করে তবেই কিন্তু ওটস দিয়েছিলাম। ওটসটা আমি তারপর পেস্ট করেছি, সেই কারণে পরে কাঁচা লঙ্কা আর রসুন আমি অ্যাড করলাম না। এখন একটা ফ্রাইং প্যান গরম করে একটু বাটার গরম করে নিলাম আর দু হাতা এই ব্যাটারটি ভালো করে দিলাম। এখন হাতার সাহায্যে এই ওটসের ব্যাটারটা আস্তে আস্তে ছড়িয়ে গোল করে দেব। এই খাবারটি অত্যন্ত সুস্বাদু আর ভীষণই স্বাস্থ্যকর। আপনারা জানেন ওটস দিয়ে বানানো যে কোনো রেসিপি ভীষণই স্বাস্থ্যকর হয়, সেটা বাচ্চা থেকে বড় সকলের জন্যই পুষ্টিকর। আমি হাই ফ্লেমে প্রথমে একটুখানি ভেজে নিয়েছি, তারপর গ্যাসের ফ্লেম লো করে 5 মিনিট রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। একটা সাইড আমার পুরো ভাজা হয়ে গেছে আর ওপরটা দেখুন একদম ড্রাই হয়ে গেছে।
এখন আস্তে করে আমি অন্য সাইডটা উল্টে নিলাম। আমি খুন্তির সাহায্যেই উল্টেছি, আপনারা চাইলে কোনো সাপোর্টের সাহায্যে কোনো ডিশ দিয়ে উল্টে নিতে পারেন। এখন অন্য সাইডে একটু বাটার লাগিয়ে নিলাম। বাটারটা যাতে পুরো জায়গায় মেল্ট হয়ে যায় সেই জন্য প্যানটা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে বাটারটাকে মেল্ট করে নিলাম। লো ফ্লেমে এই পর্যায়ে রান্নাটা করে নিতে হবে। এখন একটা সেদ্ধ আলু গ্রেটারের সাহায্যে গ্রেট করে অর্ধেক পোর্শনে এইভাবে দিয়ে দেব। আমি আলুটা আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, অর্ধেকটা পরিমাণ আলু আমি এখানে ব্যবহার করলাম। এখন সেদ্ধ করা ডিম আমি পাতলা পাতলা করে কেটে নেব। এইভাবে পাতলা পাতলা করে ডিম সেদ্ধগুলো কেটে নিয়ে এর ওপরে একটা একটা করে সাজিয়ে দেব। আপনারা চাইলে ডিম সেদ্ধটা গ্রেটারের সাহায্যে কিন্তু গ্রেট করেও দিতে পারেন, তাতেও কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আমার বাচ্চারা এইভাবে পছন্দ করে, সেজন্য আমি এভাবে ডিম সেদ্ধগুলো কেটে সাজিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে চিজ ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আমি ডিমের ওপরে খানিকটা বিট লবণ আর খানিকটা গোলমরিচের গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর বাড়িতে তৈরি করা Maggi hot and sweet sauce ওপর থেকে একটা সাইডে লাগিয়ে নিলাম। খুন্তির সাহায্যে বাকি অর্ধেক পোর্শনে এই সসটা আমি লাগিয়ে নিলাম। এই সসের রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এখন এই সাইডটা ভালো করে ভাঁজ করে দিলাম আর রেডি হয়ে গেল আজকের এই সুস্বাদু স্বাস্থ্যকর টিফিন রেসিপিটি। বাচ্চা থেকে বড় সকলেই হাসি মুখে আনন্দ করে এই খাবারটি খেয়ে নেবে। টিফিন বক্স কিন্তু খালি করেই বাচ্চারা ফেরত আনবে। আপনারা একবার রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না। আমি বর্ণা, আপনারা দেখছিলেন Barna's yummy kitchen. Video ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।